agartala র জিবি হাসপাতালের রোগী কল্যাণ সমিতি রোটারি ক্লাব অফ agartala র যৌথ উদ্যোগে দশ টাকার বিনিময়ে agartala র জিবি হাসপাতালে রোগীর পরিবার পরিজনদের জন্য খাবার বিতরণ করার উদ্যোগ গ্রহণ করা হয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে। এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে রোগীর পরিবারদের মধ্যে খাবার বিতরণ করা হয় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেই হাসপাতালে রোগী সহ রোগীর পরিবার পরিজনরা এখানে আসে, তাই তাদের কথা চিন্তা করে মাত্র দশ টাকায় খাবারের ব্যবস্থা করা হয় এবং তা ভালো আয়োজনও করা হয়েছে মাত্র দশ টাকার ভোজে। তার জন্য উদ্যোক্তাদের তিনি ব্যক্তিগতভাবে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এবং ত্রিপুরার গভর্নমেন্টের স্বাস্থ্য দপ্তরের একটা বিশেষ উদ্যোগ বলা যায়। এখানে রোগী কল্যাণ সমিতি এবং রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে জিবি হাসপাতাল এবং agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজে আমরা সবাই জানি যে এখানে একটা বিরাট চাপ, প্রচুর পেশেন্ট রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসে। কিন্তু শুধু তো রুগী আসে না, পাশাপাশি ওনাদের যারা পেশেন্ট পার্টি তারাও কিন্তু আসে, কিন্তু অনেক সময় বসে থাকতে হয়, খাবে কোথায় ইত্যাদি। তো এই কারণে এই যে আমি বললাম আমাদের রোগী কল্যাণ সমিতি এবং আমাদের রোটারি ক্লাবের যৌথ উদ্যোগে একটা ডিসিশন নিল, যারা বাইরের থেকে রুগীর সাথে আসবে অনলি দশ টাকার পরিবর্তে তাদেরকে মিড ডে মিলের ব্যবস্থা করা। আমি যা দেখলাম এখানে মানে ভাতের সাথে ডালের ব্যবস্থা আছে, সবজির ব্যবস্থা আছে, তাছাড়া ডিমের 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 ঝোলও দেখলাম এখানে, আমি নিজেও দিলাম আজকে। তো এটা সাংঘাতিক একটা বিষয় যে দশ টাকার বিনিময়ে তো এত কম পয়সায় তো একটা মিল হতে পারে না। এরকম একটা মিড ডে ব্যবস্থা করেছে। আমি রোটারি ক্লাবের যারা আছেন এখানে তাদেরকে আমি ধন্যবাদ দেব, আর কেএসকেও আমি ধন্যবাদ।